যে সমস্ত ভাই বোনদেরকে যাদু টোনা করা হয়েছে অথবা বদনজর লেগে গেছে, আমি আপনাদেরকে বলবো একটা নিয়মে আপনি কোরআনুল কারিমের কিছু সূরা তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে আপনি যদি গোসল করতে পারেন, আপনার যাদু টোনা কেটে যাবে, এমনকি বদনজর আর থাকবে না। সেরকম গুরুত্বপূর্ণ একটি আমল একদম সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে বর্তমান সমাজ, বর্তমান আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সমাজের অবস্থা খুবই খারাপ। প্রতিটি ঘরে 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 যাদু টোনা, প্রতিটি ঘরে ঘরে কুফরি কালাম, আস্তাগফিরুল্লাহ। অথচ দেখা যাচ্ছে ইসলাম ধর্ম যদি রিসার্চ করেন, কোরআন হাদিস যদি রিসার্চ করেন, এটা সম্পূর্ণ হারাম। এটা আমাদের বিশ্বাস করতে হবে। যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, এই যে বদনজর, এগুলো অনেক মানুষ রয়েছে, আমরা বিশ্বাস করি না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত যাদু টোনা করা হয়েছে। যেই দিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাচ্ছিলেন, সেই দিন আম্মা জান আয়েশাকে বলতেছিলেন, হে আয়েশা, খাইবার যুদ্ধের পরে আমাকে অমুক জায়গার মধ্যে এক মহিলা দাওয়াত করেছিল। ওই মহিলা যে দাওয়াত করে আমাকে যে খাবারগুলো খাওয়াই দিয়েছিল, আমার পেটের মধ্যে খাওয়ার পরে যে যন্ত্রণা শুরু হয়েছিল, আয়েশা তুমি শোনো, আমার পেটের মধ্যে কিন্তু সেই যন্ত্রণা শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু যাদু টোনা করা হয়েছে। আমরা অবশ্যই অবশ্যই মুসলমান যারা রয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যারা ঈমান এনেছি, আমাদের বিশ্বাস করতে হবে আমরা অবশ্যই অবশ্যই রসুলের কথা আমাদের জীবনের চেয়ে আরও বেশি বিশ্বাস করি। যে সমস্ত মানুষ বিশ্বাস করে না তাদের সাথে কোনো কথা নাই, যারা বিশ্বাস করে তাদের জন্য আমার কথাগুলো, যাদু টোনা, কুফরি কালাম, বদনজর, এগুলো একেবারেই চির সত্য। আপনার বিজ্ঞান আপনাকে বলে যাদু টোনা, কুফরি কালাম এগুলো সত্য নয়। আরে মিয়া, আমি বলবো যাদু টোনা, কুফরি কালাম এগুলো সত্য। আপনার পৃথিবীর সকল বিজ্ঞান যদিও বলে এগুলো মিথ্যা, আমি বলবো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করে দিয়েছেন, আমরা যেন কুফরি কালাম বদনজর থেকে হেফাজতে থাকতে পারি।
আপনার বিজ্ঞান কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়ায় থাকবে ততদিন যদিও আপনার বিজ্ঞান উন্নত হতেই থাকে, উন্নত হতেই থাকে, আমি মেনে নেব আপনার বিজ্ঞান অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আমার মেইন পরিচয় আমি মুসলমান। আমার আসল পরিচয় হচ্ছে আমি মুসলমান, আমি মুমিন। আমি কখনো কোরআনুল কারীমের উপরে আপনার বিজ্ঞানকে তুলতে পারি না। আমার কাছে আল্লাহর কিতাবই বড় সবসময় থাকবে। কোরআন আমাদেরকে যেটাই বলবেন ওইটাই আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ এবং রসুল যা বলেছেন তাই বিশ্বাস করতে হবে। অনেকে রয়েছেন এগুলো বিশ্বাস করেন না। না না, যাদু টুনা কুফুরি কালাম এগুলো সত্য, কেননা আল্লাহ এবং রসুল কিন্তু স্পষ্ট বলেই দিয়েছেন যাদু টোনা সত্য, একে অপরকে যাদু টোনা করে কুফুরি কালাম করে এটাই সত্য। আবার আসুন, বদনজর কিন্তু বিশ্বাস করে না, বদনজরও কিন্তু সত্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী খুবই সুন্দর, খুবই চমৎকার ছিলেন তিনি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখা যায় ওই সাহাবীকে যে কোনো বন্ধুরা যখন দেখতেন সবাই তার প্রশংসা করত। হঠাৎ করে তিনি একদিন পুকুরের মধ্যে গোসল করার জন্য গেলেন। রাস্তা দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। ওই সাহাবীর শরীর যখন দেখেছে, সাহাবীর শরীরের দিকে যখন চোখ চলে গেছে, সাথে সাথে বলে দিয়েছে, হায়রে, এত সুন্দর মানুষ হইতে হই কিভাবে? এই কথা বলতে দেরি হয়, ওই সাহাবী পুকুরের মধ্যে যে গোসল করতেছিল বেহুশ হয়ে কিন্তু পড়ে গেছে। বোঝা যায় কোরআন এবং হাদিস যদি রিসার্চ করেন আপনি কিন্তু জাদু টুনা কুফরি কালাম বদনজরের কথা পাবেন। এগুলো আপনার বিশ্বাস করতে হবে, কেননা সাহাবীদের থেকে প্রমাণিত, কেননা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং নবীজিকেও কিন্তু জাদু টুনা কুফরি কালাম করা হয়েছে। এজন্য যখনই আমাদেরকে কেউ কুফরি কালাম, জাদু টোনা অথবা আমাদের উপর বদনজর লেগে যাবে, আমরা কোরআনুল কারীমের পাশে আসব। কেননা একজন মানুষ যখন জাদু টোনা আক্রান্ত হয়ে যায়, বদনজরে পড়ে যায়, তখন তার খাইতে ভালো লাগে না, ঘুমাইতে পারে না, রুমে ঢুকলে ভালো লাগে না, সবসময় বাহিরে মন যেতে চায়, ইত্যাদি ইত্যাদি। এই যে দিনে দিনে তার স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, এইগুলো যদি দেখেন বুঝে নেবেন আপনাকে যাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। আমাদের বিশ্বাস, আমরা যদি কোরআনুল কারীম থেকে আমল করতে পারি, কসম খোদা আমাদের যাদু টোনা কুফরি কালাম এগুলো কেটে যাবে। আমরা যখন যাদু টোনায় আক্রান্ত হয়ে যাই, আমরা যখন কুফরি কালামে আক্রান্ত হয়ে যাই, আমাদের উপর যখন বদনজর লেগে যায়, তখন কিন্তু আমরা বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই। আমরা কিন্তু হাজার হাজার টাকা দিয়ে কবিরাজের কাছে যেতে পারি, অথচ কুরআনুল কারীমের মতো একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, ওই কুরআনুল কারীমের কাছে আমরা যেতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট কুরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা কি কোরআনুল কারীমকে শুধুমাত্র কেবলমাত্র তেলাওয়াতের জন্য দিয়েছি সেটা মনে করো? তোমরা কি মনে করো শুধু কোরআনুল কারীম তেলাওয়াতের জন্য দিয়েছি? আল্লাহ বলেন, না না, তোমাদের ধারণাটাই ভুল। আমি আল্লাহ কোরআনুল কারীম তোমাদেরকে দিয়েছি তোমাদের ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগিতে যা যা প্রয়োজন আমি আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে সব ঢুকিয়ে দিয়েছি। আমি আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে সব কিছু ঢুকিয়ে দিয়েছি, তোমরা যাও কোরআনুল কারীমের ভেতরে সব কিছু পেয়ে যাইবা। এখন তো আমরা চব্বিশ ঘন্টায় মোবাইল রিসার্চ মোবাইল নিয়ে রিসার্চ করতেই থাকি, মোবাইল নিয়ে গবেষণা করতেই থাকি, বন্ধু বান্ধবদেরকে আমরা সময় দিতেই থাকি। মেরে দোস্ত, কোরআনুল কারীম নিয়ে একটু রিসার্চ করবেন, আপনি মুসলমান, আপনি মুমিন। কেননা আপনি যত কোরআন নিয়ে রিসার্চ করবেন তত বেশি আপনার উপর আল্লাহ তাআলার রহমত আসতেই থাকবে। সমাজের অবস্থা এমন হয়ে গেছে, মা বাবা ছেলে মেয়ে ফ্যামিলির মধ্যে যে সমস্ত সদস্য রয়েছে, মেম্বার রয়েছে, কারো কোরআনুল কারীমের তেলাওয়াত ঠিক নাই। আল্লাহু আকবার, এটা যেন কখনো না হয়। কোরআনুল কারীম নিজেও শিখবেন, ছেলে মেয়েদেরকেও শিখান। কোরআনুল কারীমের তেলাওয়াত যদি যে সমস্ত ঘরের মধ্যে সহি শুদ্ধভাবে করতে পারে, ওই সমস্ত ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো শয়তান ঢুকতে দিবে না। ওই সমস্ত বাড়িঘরের মানুষগুলোকে কখনো কুফরি কালাম জাদু টোনা করে ক্ষতি করার মতো সুযোগ কাউকে দেওয়া হইবে না।
তো যাই হোক, বাসা বাড়িতে বসে বসে যাদু টোনা আপনি কাটতে পারবেন। বিশেষ করে ছোট্ট একটা আমল আমলের কথা বলবো, এরপরে কিভাবে গোসল করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। যেমন আমি যদি আপনাদেরকে বলি, প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। অনেক ফজিলত আছে। একেবারে সহজ যে আমলটি, যে ফজিলতটি, সেটা হচ্ছে পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে যাদু টোনা করে, কুফরি কালাম করে ক্ষতি করতে পারবে না, কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। কুফরি কালাম করে, যাদু টোনা করে, বদনজর যদি লেগে থাকে ওইটা অটোমেটিকলি কেটে যাবে। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। এন্ড যখন আপনি ঘুমাইতে যাবেন উজু করবেন। উজু করার পরেই যদি পারেন দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দু রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি কেবলামুখী বসা থাক অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর একবার সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, এরপর সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, যদি পারেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাতুল কাফিরুন তেলাওয়াত করবেন। এরপর তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এভাবে হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যান। প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাইবেন এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে হেফাজত করবেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে জাদু টোনা করে, কুফরি কালাম করে ক্ষতি করতে পারবে না। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজের মানুষ, বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, উজু করার টাইম তাদের নাই, ঘুমানোর সময় তাদের উজু করার টাইম হাতে নাই, মোবাইল নিয়ে মোনাজাত করতেই থাকে, হাতের মধ্যে মোবাইল উপরে মোনাজাত করতেই আছে। মোনাজাত করতে করতে মোবাইল নিয়ে রাতের দুইটা তিনটা বাজে, ওই সময় যখন ফজর নামাজের সময় হয়ে যায়, ওই ইয়াং পিপল, যুব সমাজগুলো ঘুমাইতে যায়, ওদের শরীরের ভেতরে জিনা আসর করে থাকে, মানুষ জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে। ওই জাদুটোনা কুফরি কালাম এগুলো কিন্তু তাদেরকে তিলে তিলে তাদের স্বাস্থ্য ধ্বংস করে ফেলে।
আরেকটা নিয়ম, কিভাবে গোসল করবেন? যখন আপনাকে যাদু টোনা করা হইবে অথবা আপনার ফ্যামিলির কাউকে যখন যাদু টোনা করা হইবে, কুফরি কালাম করা হইবে, তখন আপনি একটা বালতি নেবেন, বালতির মধ্যে পানি নেবেন। ওকে, পানি নেওয়ার পরে ওই যে পানি নিয়েছেন বালতির মধ্যে এভাবে হাত দিবেন। হাত দেওয়ার পরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কয়বার? সাতবার দুরূদ ইব্রাহিম অথবা অন্যান্য দুরূদ পাঠ করবেন সাতবার। বালতির মধ্যে পানি যেগুলো নিয়েছেন ওই পানির মধ্যে হাত দিয়ে। এরপরে সাতবার আয়াতুল কুরসি। যদি মনে না থাকে ভিডিওটি আপনি গ্যালারিতে ডাউনলোড করে রেখে দেন, আপনার কাজে আসবে ভাই। সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপরে সাতবার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ কিন্তু, সাতবার সূরাতুল কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সাতবার সূরাতুল ইখলাস, সাতবার সূরাতুল ফালাক, সাতবার সূরাতুল নাস। এরপরে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওই যে পানিগুলোতে আপনি সাতটি ফু দিবেন। ওই পানিগুলো দিয়ে যদি সকালে বিকালে গোসল করেন, ইনশাআল্লাহ জাদু টোনার কোনো আসর আপনার শরীরে থাকবে না। বদ নজরের আসর মুহূর্তের মধ্যে কেটে যাবে। আপনার কাছে কোনো জাদু টোনা, কোনো বদনজর থাকবে না ইনশাআল্লাহ। এজন্য আপনি যদি বাসা বাড়িতে বসে বসে সূরাগুলো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে আমল করতে পারেন, আপনার অনেক অনেক উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করে থাকেন, করম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, যাদু টোনার সাথে সাথে কেটে যাবে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার যাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।